হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? আজকে তো সকাল সকাল আমার গুড মর্নিং হয়ে গেল, কারণ হচ্ছে দেখলাম ট্রাম্প মিস্টার ইউনুস লিখে চিঠি পাঠাইছে যে এখন থেকে বাংলাদেশি প্রোডাক্ট ইউএসএতে ঢুকতে হইলে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ব্যাপারটা নাইস না? যেটা আওয়ামী লীগ আমলে বিশ পার্সেন্টের নিচে রাখা যাইতো নেগোসিয়েট করে। তো আমাদের সুতি ব্যবসায়ী যে প্রচণ্ড রকম বিজনেস বোঝে, সে ভাবছে তার নামটা একটা ব্র্যান্ড, কিন্তু সে তো বুঝতে পারে না তার নামের অর্থ হচ্ছে গু। তো যে জন্য সে কোনো নেগোসিয়েশনে যায় নাই, কিছুই করে নাই, নাথিং। এবং ট্রাম্প ঠাস করে বাংলাদেশে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স বসায় দিছে। আমাদের বাণিজ্য সচিব বা উপদেষ্টা বা what ever, তারপর ডাস্টবিন শফিক্কা, আরেকজনকে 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 নাম মনে পড়তেছে না, আচ্ছা যাই হোক, আর কে কে জানো, এত এত নাম মনে থাকে না, এসব বালছালের নাম মনে থাকে না। তো এরা বলছিল যে এই থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স বসালে, ও আমাদের আকাশ থেকে লাফায়া পড়া আশিক বানায়া, বিডার আশিক, তো সেই খানকির পুতেও বলছিল যে এইসবে আমাদের রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না, চৌবাচ্চার প্রভাব পড়বে না, চৌবাচ্চার পানি ঠিকঠাক থাকবে, চৌবাচ্চা বাদ নিয়ে আসছিল। তো এখন কেমন লাগতেছে? ভিয়েতনামের মতো একটা দেশ নেগোশিয়েট করে যেটাকে টোয়েন্টি পার্সেন্টে নামায় নিয়ে আসছে, সেখানে বাংলাদেশ এটা পারতেছে না। কেন পারতেছে না? কারণ ইউনূসের সেই হ্যাডাম নাই, সেই কোয়ালিটি নেই, মানে কিছুই নেই। সে ভাবতো তার নাম বললেই দুনিয়ার তাবড় তাবড় লোকজন খাড়াইয়া একেবারে স্যালুট দিবে তাকে। এখন তো মনে হয় মুখে ফাঁদও মারতেছে না কেউ। এটাই আমরা দেখতে পাইতেছি। এত ভালো লাগতেছে দেখতে, এত খুশি লাগতেছে, মানে দেশের গোয়া মারার কোনো ব্যবস্থায় সে বাদ রাখতেছে না। এবং আমাদের যে ব্রেইনলেস গাবরচোদা জনগোষ্ঠী, যারা গত চব্বিশে জুলাই আগস্টে মাঠে নেমে আমি খেয়ে তুমি খেয়ে বিকল্প বিকল্প বলে চিল্লায় গলা ফাটায় ফেলছিল, যারা বলছিল বাসে আগুন লাগছে বাস থেকে নেমে ঠিক করবো কিসে দিয়ে গন্তব্যে পৌঁছাবো, খানকির ফুতারা এটা বুঝে নাই যে বাস থেকে নামার আগে বাসের আগুনটা কিভাবে নেভানো যায় সেটা প্ল্যান করতে হবে। একেবারেই যদি নেভানো না যায় then you have to leave the bus, এর আগে না। সে মানে তারা এত বুদ্ধিমান, পুরো বাস থেকে নেমে এখন আর মানে পাঁচশো মাইল দূরে দাঁড়ায় আছে, কিভাবে যাবে? সে পাঁচশো মাইল যাওয়ার রাস্তার কোনো ট্রান্সপোর্ট তারা খুঁজে পাইতেছে না। এখন ভাবছিল ইউনূস এসে তাদেরকে হেলিকপ্টারে করে তুলে নিয়ে যাবে সুপারসনিক বোম দিয়ে। তো এর মধ্যে আমাদের যত খারাপই বলি, কিন্তু হিরো আলম একটা ভালো কথা বলছে যে দেশটা যাইতেছিল সিঙ্গাপুরের দিকে, মাঝখানে এক খানকির ফুত আমেরিকা যাওয়ার নাম করে পাকিস্তানে নামায় দিছে। এটা যদি হিরো আলম সত্যিই বইলা থাকে, মানে কথাটা আমার ব্যাপক পছন্দ হয়েছে। আমি জানি না আমি জানি না আসলে হিরো আলম এটা বলছে কিনা, যাই হোক বললে বলছে, না বললে না, কিন্তু কথাটা কিন্তু ট্রু। এরপরে আসেন মালয়েশিয়া আইজিপি, মালয়েশিয়ান যে আইজিপি আছে তাকে নিয়ে, সেই বেচারা বলতেছে ছত্রিশ জন, মানে মনে রাখেন ছত্রিশ, থার্টি সিক্স, তো ছত্রিশ জন জঙ্গি, বাংলাদেশি জঙ্গি তারা এখানে অ্যারেস্ট করছে এবং ডিপোর্ট করছে কিছু কিছুকে। এদিকে আমাদের জাইঙ্গা বলতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা ঢোড়াসাপটা, যার ডিপার্টমেন্টাল নেম ছিল ঢোড়াসাপ, মানে সে আসলে কোনো কাজের না, যে এটাই হচ্ছে প্রমাণ। তো সেই ঢোড়াসাপকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হলো ওয়ান গুড ইভিনিংয়ে, সে কল্পনাও করে নাই যে তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হবে। তাকে নিশ্চয়ই ঘুম থেকে তুলে নিয়ে আসছে, সে লুঙ্গি পরে চাকায় বাগায় ঘুমাই দিয়েছিল। I am damn sure, এর বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় ফকিনে চোদ। তো সেই জাইঙ্গা বলতেছে যে আওয়ামী লীগের আমলে এগুলো নাটক ছিল, আমাদের পুলিশের আইজিপিও, ইয়া সরি কি জানি না, ডিএমপি কমিশনার, সেও বলছে যে এগুলো আওয়ামী লীগ আমলে নাটক ছিল, ছেলেপেলে সাজায় জঙ্গি দেখাইতো। মানে সিরিয়াসলি মালয়েশিয়ান আইজিপি কি ঘাস খায়? মাহাথির মোহাম্মদ ইউনূসের এত ইয়া কি জানি বলে বেষ্টু কারিবি দোস্ত, তাহলে এখন কেন মাহাথিরের দেশ কেন মালয়েশিয়া থেকে কেন ছত্রিশ জন বাঙালি বাঙালি জঙ্গি বের করে দিচ্ছে? এই উত্তরটা কে দিবে? কার কাছে আছে এই উত্তরটা? মানে নির্লজ্জের মতো চিল্লায় যেতেছে কোনো জঙ্গি নাই, কোনো জঙ্গি নাই, হ্যান ত্যান। ভাই জঙ্গি থাকবে কি করে? তোরাই তো জঙ্গিদের কোলে নিয়ে ঘুরতেছিস, এই জন্যই দেখতে পাইতেছিস না, সরি, এই জন্যই অন্যদেরকে বুঝাইতে পারতেছিস যে দেখো জঙ্গি তো আমরাই কোলে নিয়ে বসে আছি, তোমরা কেন জঙ্গি জঙ্গি করো, সব তো আমাদের আশেপাশেই থাকে। মানে আসল কথা হয়েছে এটা, সেটা বলতে পারতেছে না তো মিডিয়ার সামনে, এটা আমি বলতেছি। তো একই সাথে বলতেছে মালয়েশিয়াতে জঙ্গি নাই, আবার বলতেছে যে মালয়েশিয়া থেকে এগুলো পাঠিয়ে দিছে, আমরা কি করব, রিমান্ডে নিয়ে দেখবো। তো যদি জঙ্গি নাই হবে তাহলে রিমান্ডে নিবে কি জন্য? আর মালয়েশিয়ান আইজিপির একটা হত্যা মামলায় ঢুকাই দেওয়া যায় না কোনোভাবে? হুম, এটা কেন করতেছে না আমি আসলে বুঝতেছি না। এটা তো আওয়ামী লীগের দোসর হয়ে গেছে, নিষিদ্ধ আওয়ামী লীগের দোসর হয়ে গেছে মালয়েশিয়ান আইজিপি, যে কারণে সে খালি এত বদনাম দিচ্ছে। হুম, পরের টপিকটায় আসি, সেটা হচ্ছে সাগর রুনির কেসের আবার পিছাইছে শুনানি। এখন কেন পিছাচ্ছে আমি আসলে বুঝে পাইলাম না, কারণ আওয়ামী লীগ আমলে দেখলাম শুয়োরের বাচ্চাটা মেঘ, সে দুই দিন পর পর পিএমের সামনে যাইতো, শেখ হাসিনার সামনে গিয়ে বিচার দিত, ব্যা ব্যা প্যাঁ প্যাঁ করতো খানকির ফুত। এখন তো সে কোনো আওয়াজ করে না, গত দশ মাসে আমি তার মুখ দিয়ে কোনো একটা ট্যাফও শব্দও দেখিনি।
সরি, গত দশ মাসে তার বাপ মায়ের মার্ডারের বিচার নিয়ে আমি একটা ট্যাফও তার করতে দেখি নাই। একের পর এক শুনানি পিছাইয়ে যাচ্ছে, পিছাইয়ে যাচ্ছে। বাঙালি ভোগচোদ জনগণ এখন এটা নিয়ে কোনো কথা বলে না, তাদের খুব ভালো উফ সরি তাদের খুব ভালো লাগতেছে এই ব্যাপারটা। একের পর এক শুনানি পিছাচ্ছে। সারা জীবন শুনে আসলাম শেখ হাসিনা করাইছে, অমুক করাইছে, তমুক করাইছে। তো এখন কেন তোরা এই বিচারটা করে দেখাই দিচ্ছিস না যে we can do this, we we are মানে আমরা এটা প্রমাণ করে দিলাম যে এটার পিছনে শেখ হাসিনাই দায়ী। এটা কেন তোরা করে দেখাইতে পারতেছিস না? এখন তো সব তোদের হাতে। শেখ হাসিনার বিচার তোরা কইরা দেখাইতেছোস, তাজুল্লার কোর্ট থেকে, ক্যাঙ্গারু কোর্ট থেকে লাইভ কইরা সারা দুনিয়ারে দেখাইছোস, মানে মানে একটা সার্কাস দেখাইছোস। তাহলে এই সাগর রুনির বিচারটা কেন করতে পারতেছোস না কেন? এবং এটা নিয়ে পাবলিকের কোনো হেডেকও নাই। পাবলিক এতদিন মরে যেত কথায় কথায় শেখ হাসিনা সাগর রুনির বিচার করতে দেয় না, নিশ্চয়ই গোপন কিছু আছে। তা এখন কেন হচ্ছে না? হোয়াই? রিজনটা কি? মানে তোরা আসলে কিছু খুঁজে পাইতেছোস না, তোরা আসলে কিছু খুঁজে পাইতেছোস না। গত একটা সপ্তাহ দেখলাম রিজার্ভ নিয়ে খুব ফালপাল্লি, আইএমএফ এর লোন আর ঢুকলো তো এই জন্য খুব ফালপাল্লি। আজকেই আসছে আকুর বিল পরিশোধ করে আবার চব্বিশে নেমে চলে আসছে। এই যে রিজার্ভ আবার চব্বিশে নেমে চলে আসছে, তো এখন এটা কার ক্রেডিট? মানে লোন ঢুকছে সময় সবাই খুব লাফাইছে যে রিজার্ভ আবার বেড়ে গেছে, রিজার্ভ আবার বেড়ে গেছে, ভিক্ষা করে আনছে তো সেজন্য। তো এখন যে কমে গেছে, এখন এটা কার ক্রেডিট? এখন বিল পরিশোধ করতে হবে না? বিল পরিশোধ ছাড়া কি তুই টাকা জমায় রাখতে পারবি ব্যাংকে? তার মধ্যে আবার কত হাজার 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 কোটি টাকা ছাপাইছে, ছাপায় সেটার কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। সিরিয়াসলি কোনো হিসাবই নাই। কারণ তারপর মূল্যস্ফীতি কমতেছে না, এখানে সমস্যা ওইখানে সমস্যা। আমি আসলে বুঝলাম না, আওয়ামী লীগ আমলে যদি এত চুরি হয়ে থাকে, এত চুরি হয়ে থাকে, বিলিয়ন মিলিয়ন ডলার চুরি হয়েছে, কিন্তু তারপরে কোথাও কোনো বিলের বাকির খাতা ছিল না, আদানিতে ছিল না, আকুতে ছিল না, কোথাও ছিল না। তো তোরা কেন বাকির খাতা ফেলাইছোস? তার মধ্যে যে পদ্মা সেতু করার সময় যে সরকার সরকারের কাছ থেকে লোন নিয়ে পদ্মা সেতুটা করছে এবং প্রতি মাসে ঠিক কততম কিস্তি দেওয়া হইলো সেইটার একটা হিসাব নিউজে আসতো। আজকে এততম, এই মাসে এততম কিস্তি দেওয়া হইলো, এত টাকা কিস্তি দেওয়া হইলো। গত দশ মাসে কিন্তু আমরা এরকম কোনো আপডেট দেখি নাই, মাইন্ড it. So Padma সেতু যে সরকারের কাছ থেকে সরকার যে লোনটা নিছিল, সেই লোনটার আপডেট কি এটা কেউ বলতে পারতেছে না এখন। উল্টা পদ্মা সেতু ও শেখ হাসিনার জেদ গোয়ার তুমি এইসব বয়ান দেখতে পাচ্ছ, ভেঙে ফেল, বুলডোজার লাগবে ভাঙতে, চল আমরা চান্দা তুলে দিই, তোরা একটু ভেঙে শান্তি কর, দরকার নেই আমাদের পদ্মা সেতুর, ভাঙা ফেল। মেট্রো রেলটারও তো দরকার নেই। মেট্রো রেল নিয়ে যে এত লাফাইলি, এই স্টেশন থেকে ওই স্টেশন থেকে টুকায় টুকায় আইনা যদি এই দশ নম্বর চালু করলে, এখন বাকিগুলো তো ছাব্বিশে চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা পঁচিশ সালে চব্বিশ সালে চালু হয়ে যাওয়ার কথা। তোরা এত এত মানে হ্যাটাম, তোদের তোদের এত হ্যাটাম যে তোরা দেড় মাসে কয়েক শো কোটি টাকার জিনিসপত্রই না দশ নম্বর যে স্টেশন চালু করে ফেলছিস, বাকিগুলো করে দেখা। সেই মুরাদ তো নাই, সেই মুরাদ তো তোদের হচ্ছে না, হবেও না, কারণ তোদের আসলে যোগ্যতাই নাই। এবং বাঙালি জাত, এই আচোদা সাউয়ার জাতটা এটা বুঝতেও পারতেছে না। মানে এরা এতই ভোগচোদ, যেটা আগস্টের পাঁচ তারিখ না আসলে আসলে বলতে পারতাম না যে আমাদের ছকিত আবরার ফাকাদ পকাত পকাত, তো সেই আবরার ফাকাদ ফেনী নদী নিয়ে কথা বলার কারণে নাকি তাকে লীগের পোলাপান মার্ডার করছে। Very good. তো এখন ইলিশের কেজি আঠাইশশো টাকা কি জন্য? আগে তো ইলিশ শেখ হাসিনা বলতো যে ইলিশ গিফট করতেছি, এই জন্য দাম বেশি ছিল বাংলাদেশে। এখন কে গিফট করতেছে? এখন তো ফরিদা নানি এই বলছে আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি হবে। তো দেশের মানুষ কই খাইতেছে? হুম, আমি তো ভাবছিলাম পাঁচ তারিখের পরে দেশে মনে হয় সবাই সাত বেলা ইলিশ দিয়ে ভাত খায়, লগে গরু গোস্ত পাঁচ কেজি ফ্রি নিয়ে আসে বাজার থেকে। আমি তো কারোর সাথে কথা বলে শুনি নাই যে সে সাত বেলা ইলিশ দিয়ে ভাত খাইতে পারতেছে। কেন আঠাশশো টাকা কেজি কেন? হোয়াই? গত বছরও তো এটা আঠাশশো টাকা কেজি ছিল না ফুল সিজনে। এখন এই বছর কেন এত দাম? এবছর তো ইন্ডিয়াতে কেউ গিফট পাঠাচ্ছে না, রপ্তানি করছে, যেটা চব্বিশ সালে করছিল সেপ্টেম্বরে দেখছিলাম হাজার হাজার টন ইলিশ রপ্তানি করছে, তো তখন কারো কোনো সমস্যা হয় নাই। ছকিত আবরার ফাকাদ, তো তখন দেখে কান্দাকাটি করার কথা, হ্যাঁ দিল্লির দাসত্ব থেকে মুক্তি পাইছি আমরা, দাসত্ব করব না, আজাদি ইয়ে আজাদি চাহিয়ে হামকো, মানে এগুলাও কইতেছস, আবার দিল্লির দাসত্ব। আমি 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 আসলে খুবই কনফিউজড, তোরা আসলে কি বুঝাইতে চাস? মানে আমি রিয়েলি কনফিউজড। এবং তোরা জুলাই আসতে না আসতে শুরু করে দিছস হ্যান ত্যান। কিন্তু মাহফুজ অলরেডি বলছে যে it's meticulously designed ছয় থেকে আঠারো তারিখ পর্যন্ত, মানে এটা তারা অফিসিয়ালি স্বীকার করে নিছে যে ছয় থেকে আঠারো তারিখ পর্যন্ত যা যা ঘটছে মানুষ মানুষের সিম্প্যাথি এমপ্যাথি গেইন করার জন্য এটা তারা প্ল্যান করে করছে এবং ডিজাইনড ওয়েতে করছে, এটা অলরেডি তারা স্বীকার করে নিছে। তারপরে তোরা বলতেছস যে আহালে আমাদের বাচ্চাগুলা, মানে কি বলবো আসলে। আঠারোই জুলাই যখন খানকির ফুতারা এই ব্র্যাক ইউনিভার্সিটিতে হুরুম তারুম শুরু করলো, আমি সারাদিন শুধু নিজেকে কোশ্চেন করছি, ভাই আজকে কি হইছে, আজকে কেন প্রাইভেটেরগুলা রাস্তায়? Then it clicked in my brain, it's all about paisa, dollar. ওরা ফাইন্যান্সড ছিল, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে টাকা দেওয়া হয়েছে, দেদারসে, তোমরা আসো, এসে এখানে একটা ঘটনা ঘটাও, ঘটায় তারপর পোলাপান মার্ডার করো, মার্ডার করে আন্দোলনটার স্পিড বাড়াও। নাইলে আঠারো তারিখে ব্র্যাক ইউনিভার্সিটিতে পোলাপান গ্যাদার হওয়ার কোনো কারণই নেই, লজিক্যাল কোনো কারণ নাই, হইতে পারে না। সো এটা ওদের প্ল্যান্ড, ওদের ডিজাইন এবং ওদের ডিজাইন দিয়ে ওরা তোদের পুটকি মেরে দিছে। এখন তোরা সেটা বুঝতে পারতেছিস না, তোরা খুব খুশিতে নাচতেছিস, আহারে আমাদের জুলাই, মানে জুলাই যদি, মানে আমি এটা না বলে আসলে থাকতেই পারি না, এটা না বলে আমি একেবারেই থাকতে পারি না। তোদের জুলাই তোদের ফোন দিয়ে ভরে থাক, তোদের মানে সবাই ভরে থাক। মানে আজকেও দেখলাম কোথায় যেন একটা শহীদ, সো কল্ড শহীদ, তার ডেড বডি ফ্যামিলি কবর থেকে তুলতে দিবে না পোস্টমর্টমের জন্য। কেন দিবে না? গোপন কথা ফাঁস হয়ে যাবে, কি কীভাবে মারছে। দেখলাম পেন গান উদ্ধার হয়েছে, যে কলমের ভেতরে কলম দিয়ে ফায়ার করা যায় না, নানান জিনিস বের হচ্ছে রে ভাই, কিন্তু এগুলা মিডিয়াতে আসবে না, এগুলা মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে এরা আসতে দিচ্ছে না, কারণ সংবাদ মাধ্যম নজিরবিহীন স্বাধীনতা সেলিব্রেট করতেছে, কারণ আমাদের ডাস্টবিন শফিককে বলছে। যাই হোক, আমি চাই সাগর রুনি কেসের একটা সমাধান আসুক। একশো উনিশতম বার শুনানি পেছাইছে, আমি চাই না। আমি চাই এই মার্ডারটা কে বা কারা কীভাবে করছে সেটা আসুক। আমি বিচার চাই, আপনারা চান না? আমি কিন্তু চাই।